মিথুন রাশির বন্ধুরা, আজকে 2023 সালের ডিসেম্বর মাসের বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ডিসেম্বরের প্রথম 10টি দিন রাহু এবং কেতু যে যথাক্রমে দশম ঘরে এবং এই চতুর্থ ঘরে, অর্থাৎ সুখ শান্তির জায়গায়, পরিবারের জায়গায় প্রভাব ফেলবে এবং এই প্রভাবজনিত কারণে ব্যক্তিগত জীবন এবং পেশাদারি জীবনে উভয় ক্ষেত্রে একটা বিষাক্ত পরিবেশ পরিস্থিতিতে অসংখ্য মিথুন রাশির মানুষরা ফেসে যাবেন। এটা কিন্তু এই প্রথম 10টি দিনই, এটা যে সবসময় এই পুরা মাসটাই যে কন্টিনিউ করবে এমনটি আমি দেখছি না। আমি দেখছি যে প্রথম 10টি দিন আপনি কোনো বিষাক্ত পরিবেশ পরিস্থিতি, সম্পর্ক অথবা আপনার জীবনে সুখ শান্তি বা পারিবারিক সুখ শান্তি নষ্ট হওয়ার মতো একটি বিষাক্ত বিষয়ে বা একটি বিষাক্ত মানুষ, না হলে বিষাক্ত পরিস্থিতিতে আপনি ফেসে যাবেন। ক্ষণিকের জন্য আপনার মনে হবে এই বিষাক্ত পরিবেশ থেকে আপনি আর বেরিয়ে আসতে পারবেন না, এটা হয়তো আপনাকে একেবারে আটকে ফেলেছে, এখান থেকে বের হওয়ার কোনো পথ আপনি ক্ষণিকের জন্য হয়তো দেখবেন না, কারণ আপনার উপরে এক ধরনের অতিরিক্ত অযাচিত বোঝা চেপে বসবে এই মাসের প্রথমে। পাশাপাশি আমি দেখছি যে আর্থিক প্রতিবন্ধকতা সাময়িক সময়ের জন্য তৈরি হতে পারে। যে টাকাটা আপনার কাছে আসার কথা ছিল সেটা হয়তো প্রতিবন্ধকতা সৃষ্টি হবে। যারা চাকরি করেন এদের বেতনটা হয়তো পিছিয়ে যাবে, বেতনটা হয়তো সহজে আপনারা পাবেন না, যার জন্য একটা প্রতিবন্ধকতা তৈরি হওয়ার সম্ভাবনা এখানে লক্ষ্য করা যাচ্ছে। আপনাকে হঠাৎ করে বিচলিত করে দেওয়ার মতো একটা পরিবেশ সৃষ্টি হবে। এই জন্য অসংখ্য মিথুন রাশির মানুষরা মাসের প্রথম 10টি দিন অসহায়ের মতো অসহনীয় মানসিক যন্ত্রণা ভোগ করতে পারেন। কারো ক্ষেত্রে এটি খুবই সামান্য হবে কিন্তু হবে, আর কারো ক্ষেত্রে বড়ভাবে হতে পারে। যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু এবং কেতু খারাপ অবস্থায় আছে তাদের জন্য হয়তো একটু বেশি প্রভাব ফেলতে পারে, বেশি খারাপটা বেশি হতে পারে। আর যাদের রাহু কেতু শুভ অবস্থায় আছে তাদের জন্য হয়তো খুব একটা প্রভাব ফেলবে না। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এই খারাপ বিষয়টি কিন্তু একটি অপ্রত্যাশিত আশ্চর্যের মধ্যে দিয়ে আবার শেষও হয়ে যাবে। যাদের একেবারে ধরবে, একবার চেপে ধরবে, এটি দেখবেন যে এই যে দশম দিনের দিন বা তার আগেই হয়তো অনেকে শেষ হয়ে যাবে, কারো হয়তো দশম দিনের পরে শেষ হয়ে যাবে। কারণ আপনি চাকরিজীবী, ব্যবসায়ী, শিক্ষার্থী যাই হয়ে থাকুন না কেন, যখনই আপনার মনে হবে এই ধরনের খারাপ পরিস্থিতি থেকে আপনি বের হয়ে আসতে পারবেন না, একেবারে হয়তো ফেসে গেলেন, তখনই মহাজাগতিক শক্তি এই ধরনের বিষাক্ত পরিস্থিতি থেকে আপনাকে অপ্রত্যাশিতভাবে সারপ্রাইজের মাধ্যমে বের করে আনবে, আপনি বের হয়ে আসতে পারবেন। অর্থাৎ আপনি যখনই দেখবেন যে নিজে থেকে আর আসতে পারছেন না, কোনো একজন ব্যক্তি, ধরুন আপনি একজন শিক্ষার্থী, আপনি পড়াশোনার কোনো বিষয় হয়তো ফেসে গেছেন, টাকা পয়সা নিয়ে হয়তো ফেসে গেছেন, যে স্কুলের বা কলেজের অথবা আপনি যে ইউনিভার্সিটিতে আছেন টাকাটা দিতে পারছেন না বা ম্যানেজ হয়নি, মা বাবা আপনাকে টাকাটা পাঠানোর কথা ছিল কিন্তু তারা হয়তো কোনো একটা সাময়িক সমস্যার জন্য পাঠাতে পারছে না, তখনই কেউ একজন এসে আপনাকে সাহায্য করবে এবং আপনি অপ্রত্যাশিতভাবে বেরিয়ে আসবেন। অর্থাৎ আপনি মনে করছেন যে আর পারবো না, তখনই মহাজাগতিক শক্তি আপনাকে এসব জায়গা থেকে বের হয়ে আসতে, অর্থাৎ ফেসে থাকা। আমি তো জাস্ট একজন শিক্ষার্থীর উদাহরণ দিলাম, এটা ফ্যামিলিগত লাইফও হতে পারে, বিদেশ যাওয়ার জন্য সব কিছু রেডি, কিন্তু দেখা গেল যে একেবারে 11th আওয়ারে এসে প্লেনের টিকিটটা হচ্ছে না, কেউ একজন আপনাকে এ সময় সাহায্য করবে। অথবা আপনার কাগজপত্রে কোনো কিছু কমতি ছিল, সেটাও আপনি এ সময় অপ্রত্যাশিতভাবে ওভারকাম করতে পারবেন। অন্যদিকে মাসের প্রথম 10টি দিন কোনো না কোনোভাবে মিথুন রাশির মানুষরা সামনে এগিয়ে যাবেন। প্রতিবন্ধকতা থাকবে, আপনার মনে হবে আপনি ফেসে গেছেন, আর হয়তো কোনো কাজ হবে না, কিন্তু আপনি সামনে এগিয়ে যাবেন কোনো না কোনোভাবে। এটা আপনি ইচ্ছাকৃত হোক আর অনিচ্ছাকৃত হোক, আপনি সামনে এগিয়ে যেতে পারবেন বা আপনাকে সামনে এগিয়ে যেতে হবে। এই জন্য আপনাকে পরিশ্রান্ত বিভ্রান্ত দেখাবে যে আমি আর পারছি না, খামাখা করে কি লাভ হবে, আমি করছি কিন্তু রেজাল্ট আপনার কাছে মনে হবে যে রেজাল্ট তো নেগেটিভই আসবে, আমি আর কি করব। আপনি পরিশ্রান্ত বিভ্রান্ত হয়ে পড়বেন। তবে যতদিন যাবে ক্রমাগতভাবে আপনি এগিয়ে যাবেন, তত আপনি বিভ্রান্তি থেকে বেরিয়ে আসবেন এবং হঠাৎ করেই আপনি বেরিয়ে আসবেন এবং যেসব বিষয়ে অচল ছিল তা সচল হতে সক্ষম হবে। অর্থাৎ অটোমেটিকলি যেগুলি অচল অবস্থা তৈরি হয়ে গিয়েছিল, আর মনে হয় সামনে এগোবে না, আর মনে হয় কোনো উপায় নেই, দেখবেন যে তা সচল হয়ে যাবে। বিশেষ করে মৃগশিরা এবং আদ্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, এসব জাতিক জাতিকারা এই সচল হয়ে আসা বিষয়টি কিন্তু আগে থেকেই উপলব্ধি করতে পারবেন যে না, সচল হয়ে যাবে। হ্যাঁ, স্টাক হয়ে গেছেন, একটা ফেসে গেছেন, কিন্তু আপনি বুঝবেন কোনো না কোনোভাবে এটি সচল হয়ে যাবে। অন্যদিকে পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, এসব মানুষ যারা আছেন যাদের চন্দ্র রাশি মিথুন, তাদের ক্ষেত্রে কিছুটা দেরি হবে, তবে তা মাসের মাঝামাঝি সময়ের মধ্যে সচল হয়ে আসবে। কারণ আগের দুটো নক্ষত্র একটু তাড়াতাড়ি হবে, পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে একটু লেট হবে। এটা যে খুব একটা খারাপ কিছু তা নয়, এটা আপনার পরিবেশ পরিস্থিতি ওই রকম থাকবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, দুদিন আগে অথবা দুদিন পরে আপনি কর্ম, শিক্ষা, ব্যবসা, প্রেম, ভালোবাসা, সংসার জীবন, রাজনীতি, যেসব জায়গায় শ্রম, মেধা, অর্থ, সময় বিনিয়োগ করে এসেছেন তা ইতিবাচকভাবে মাসের মাঝামাঝি সময় দেখবেন যে উন্নতি ঘটবে। যারা যে কোনো কিছুতেই আপনি হয়তো প্রেমের জন্য সময়, মেধা বিনিয়োগ করেছেন, বা আপনি শিক্ষার জন্য করেছেন, বা কোনো ব্যবসার জন্য করেছেন, তার কিন্তু ভালো রেজাল্ট পাবেন, পরিস্থিতির উন্নতি হবে। হ্যাঁ, হয়তোবা আপনি এখনো পরিপূর্ণভাবে অর্জন করতে পারেননি, কারণ এ সময়ও কিন্তু আপনাদের অর্জনের জায়গায় অর্থাৎ 11তম ঘরে কিন্তু বৃহস্পতি বক্রী অবস্থায় থাকবে, যার জন্য হয়তো অর্জনটা হবে না, অর্জন হতে হয়তো কিছুটা দেরি হবে, বাট যেটা মূল বিষয়বস্তু আছে তা কিন্তু আপনারা উত্তীর্ণ হয়ে যেতে পারবেন, উন্নতি ঘটাতে সক্ষম হবেন। বিশেষ করে 11 তারিখ থেকে 20 তারিখের মধ্যে এতদিন কষ্ট করে আসা বিষয়গুলো খুব তাড়াতাড়ি উন্নতির দিকে এগিয়ে যাবে। যাই আপনি কষ্ট করুন না কেন, কোনো কাজের ক্ষেত্রে কোনো মেধা, অর্থ, সময় বিনিয়োগ করেছেন তা কিন্তু এগিয়ে যাবে। কারণ এ পর্যন্ত যেসব বিশেষ জায়গায় মিথুন রাশিরা যোগাযোগ করতে পারছিলেন না, অর্থাৎ কমিউনিকেশন হচ্ছিল না, সেসব বিশেষ ব্যক্তি অথবা প্রতিষ্ঠানের সাথে আপনার যোগাযোগ করতে দেখা যাবে বা আপনি যোগাযোগ করতে পারবেন। আপনি গুরুত্বপূর্ণ বিষয়বস্তুগুলোকে সামনে এগিয়ে নিতে পারবেন, আপনি প্রস্তাব উত্থাপন করতে পারবেন যা আপনি বলতে চাচ্ছিলেন। এমন আছে যে কোনো কারণে এই বিগত সময় হয়তো নভেম্বরে কোনো গোপন শত্রুর কারণে আপনি কোনো জায়গায় যোগাযোগ করবেন, সেখানে হয়তো যোগাযোগটা হঠাৎ করে আপনার সাথে ভুল বোঝাবুঝি হয়ে গেল, সেসব জায়গায় কিন্তু পুনরায় আপনি যোগাযোগ করতে পারবেন। সহজ করে বললে মিথুন রাশির মানুষরা বড় প্রতিবন্ধকতা মাসের মাঝামাঝি সময়ে অতিক্রম করে যেতে পারবেন। যত বড়ই প্রতিবন্ধকতা থাকুক না কেন হয়তো পাশ কাটিয়ে যাবেন, না হলে আপনি এটাকে ওভারকাম করতে পারবেন। কারো ক্ষেত্রে বিষয়টা পারিবারিক হবে, কারো ক্ষেত্রে শিক্ষাঙ্গনে হবে। স্টুডেন্ট যারা আছেন কোনো প্রতিবন্ধকতা, প্রথমে বললাম কোনো কিছুতে হয়তো স্টাক হয়ে যাবেন। চাকরির ক্ষেত্রেও দেখা যাচ্ছে কম বেশি অনেকেই হবেন, ব্যবসায়িক ক্ষেত্রে হতে পারেন। যারা রাজনীতি করেন তারা তো হবেনই হবেন, কারণ মিথুন রাশির যারা রাজনীতিবিদ আছেন তাদেরকে কোনো গোপন শত্রু এ সময় কোনো ইতিমধ্যেই ক্ষতি করে ফেলেছে এমনটি দেখা যাচ্ছে। অর্থাৎ নভেম্বর মাস থেকেই আপনার পিছনে বা তার আগে থেকেই লেগে আছে। তবে ডিসেম্বরের মাঝামাঝি সময় থেকে কিন্তু আমি দেখছি যে এখানে আপনার এ সময় টাইমটা আপনার জন্য থাকবে এবং সার্বিকভাবে আপনি ইতিবাচক উপলব্ধি করবেন, ভাগ্য আপনার কিন্তু এ সময় সহায়তা করবে। এজন্য যারা লম্বা সময় ধরে অসফলতার জন্য দুঃখ ভারাক্রান্ত হয়েছিলেন যে না আমার এটা হলো না, এটা আমার হাতছাড়া হয়ে গেল, এত বড় ক্ষতি হয়ে গেল, যারা একেবারে দুঃখিত হয়েছিলেন, একেবারে নিজের মনের ভিতরে মস্তিষ্কের ভিতরে দুঃখ ভারাক্রান্ত হয়েছিল, তারা এ সময় অপ্রত্যাশিত সফলতার জন্য আনন্দিত হয়ে উঠবেন। দেখবেন যে যা আপনার লস হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে, তা কিন্তু রিকভার হবে। কিছু মিথুন রাশির জাতক জাতিকারা মাসের মাঝামাঝি সময়ে এই অপ্রত্যাশিত সফলতার জন্য আনন্দে আত্মহারা হয়ে পড়বেন যে কিভাবে আমি পেয়ে গেলাম, একেবারে সমস্ত কিছু পাশা পাল্টে গেল, আপনার ফেভারে সবকিছু চলে আসলো। কারণ লম্বা একটি সময় কষ্ট করে আসার শুভ ফল মিথুন রাশিরা এ সময় পেতে যাচ্ছেন। অন্যদিকে বিদেশে যারা আছেন তাদের পরিস্থিতি এ সময় স্থিতিশীলতা ফিরে আসবে। একটা অস্থিতিশীল অবস্থায় যারা ছিলেন তাদের কিন্তু কোনো না কোনোভাবে ভালো কোনো সুখবর আসবে, কোনো পার্মানেন্ট কিছু হবে যা আপনাকে স্থিতিশীলতা ফিরিয়ে দিবে। তবে আপনি দেশে থাকেন অথবা বিদেশে থাকেন, আপনি মিথুন রাশির হলে, অর্থাৎ আপনার চন্দ্র রাশি যদি মিথুন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার জীবনের মূল ভিত্তি এ সময় শক্তিশালী হয়ে উঠবে। সহজ করে বললে আপনি বিদেশে থাকলে এ সময় কোনো কিছু পার্মানেন্ট রেসিডেন্টশিপ পেতে পারেন, অথবা কোনো কিছুর পারমিশন পেতে পারেন, লাইসেন্স পেতে পারেন, যা আপনাকে আপনার মূল ভিত্তিটাকে কিন্তু স্ট্রং করবে। আর যারা দেশে থাকবেন তারা কোনো পার্মানেন্ট চাকরি, হয়তো আপনার চাকরিটা পার্মানেন্ট হবে, পার্মানেন্ট ছিল না পার্মানেন্ট হবে, যাদের ছিল না তাদের ক্ষেত্রে বলছি। অথবা ইনকাম সোর্স আপনার একটা নিশ্চিত হবে, আপনি কোনো কোম্পানির সাথে আপনি হয়তো কোনো সাপ্লাই করেন কোনো কিছু, কোনো কোম্পানির সাথে আপনার হয়তো চুক্তি হয়ে যাবে, যার জন্য আপনি নিশ্চিত হতে পারবেন, যা জীবনকে নিরাপত্তা এনে দিবে। অর্থাৎ স্টেবল একটা, আপনি বিদেশে থাকেন বা বাইরে থাকেন, আপনার জীবনটা স্টেবল হতে চলেছে। এরপরেই মিথুন রাশিরা বুঝতে পারবেন তাদের জীবনে কিছু বিষাক্ত মানুষ এবং পরিস্থিতি পরিষ্কার করে ফেলার সময় এসেছে। অনেকের ক্ষেত্রে আপনার নিজের হাজব্যান্ড বা ওয়াইফ এরাই হয়তো আপনার শত্রু, এদেরকে হয়তো যারা বিশেষ করে যারা রাজনীতি করেন এরাই হয়তো এই বিষয়বস্তুকে ক্লিন করে আনবেন। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, সবার ক্ষেত্রে যে একরকম হবে এমনটি নয়। এরপরেই মিথুন রাশিরা কিন্তু একটা ভালো সময় উপলব্ধি করবেন, কারণ এই বিষয়টি, এই যে আপনি যে মানুষগুলোকে বাদ দিবেন, এটি আপনার হাজব্যান্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, আপনার ভাই হতে পারে, আপনার দারোয়ান হতে পারে, আপনার কোনো ম্যানেজার হতে পারে, যে আপনার সাথে থেকে আপনার কথাই আপনার শত্রুকে জানিয়ে দিচ্ছিল। এই যে মানুষগুলোকে আপনি বাদ দিয়ে দিবেন, এই বিষয়টি কিন্তু আপনার জীবনে একটি সেটেলমেন্ট, একটি সমাধান নিয়ে আসবে, যা আপনি ভুক্তভোগী ছিলেন। অনেকেরই, অনেক মিথুন রাশিরই অনেক বড় কিন্তু ক্ষতি করে ফেলেছে এই মানুষগুলো। আপনি মিথুন রাশির হলে বুঝতে পারবেন নতুন একটা জীবন আপনার সামনে অপেক্ষা করে আছে, অর্থাৎ আপনার জন্য মহাজাগতিক শক্তি একটি নতুন জীবন, একটি নতুন অধ্যায় কিন্তু তৈরি করে রেখেছে। তাই আপনি কিছু মানুষ অথবা পরিস্থিতি জীবন থেকে কেটে বাদ দিবেন, নতুন জায়গায় যাওয়ার জন্য পুরন এই বিষাক্ত মানুষগুলোকে যারা আপনাকে গোপনে ক্ষতি করছিল তাদেরকে বাদ দিবেন। এরপরে দেখুন ডিসেম্বরের 21 তারিখ থেকে 31 তারিখ, এই যে সময়টা, এই সময়ের মধ্যে কিন্তু অধিকাংশ মিথুন রাশির জীবনে সূর্যের প্রভাবে, সূর্য এ সময় কিন্তু ধনুরাশিতে থাকবে, এই সূর্যের প্রভাবে বাধাবিঘ্নের জায়গা, একেবারে বাধাবিঘ্ন কিন্তু আপনার সরিয়ে দিবে। সূর্য যখনই আপনার বাধাবিঘ্নের জায়গায় যায় এই অষ্টম ঘরে, তখন মানুষের জীবন থেকে অনেক বাধাবিঘ্ন দূর করে। এই সূর্যের প্রভাবে কর্ম, শিক্ষা, ব্যবসা, পারিবারিক জীবন, রাজনৈতিক অঙ্গন, যারা রাজনীতি করেন তাদের ক্ষেত্রে আমি বলছি, আর যারা বিদেশে আছেন, এই বিদেশে থাকলে কিন্তু মানুষ অনেক ধরনের প্রতিবন্ধকতায় পড়ে। এই যে বিদেশজনিত বিষয়ে এই গুরুত্বপূর্ণ পজিটিভ কোনো কিছুর শুভ সূচনা ঘটবে, এটা আমি জোরালোভাবে লক্ষ্য করছি। যেটার মধ্যে প্রতিবন্ধকতা ছিল, কোনো বাধার জন্য আপনি শুরু করতে পারেননি, সেই বাধা দূর হবে এবং বিশেষ গুরুত্বপূর্ণ পজিটিভ বিষয় আপনি শুরু করতে পারবেন। আপনি মিথুন রাশির হলে যদি আপনার কোনো টার্গেট থাকে, সেই টার্গেট আপনি কিন্তু মাসের শেষে এই 21 তারিখ থেকে আপনার সামনে শুভ সূচনার কিন্তু সুযোগ চলে আসবে। এছাড়া মিথুন রাশিদের কাছে এ সময়ে যোগাযোগ মেসেজ আসবে, শুভ যোগাযোগ আসবে। এটা ইমেইলের মাধ্যমে আসতে পারে, আপনাকে কেউ ফোন করতে পারে, চিঠি আকারে আপনাকে হয়তো বড় কোনো প্রস্তাব দেওয়া হতে পারে। এটা এক এক জায়গায় এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আপনি কোন কোম্পানির সাথে ডিলিংস করছেন, কোন রাজনৈতিক দলের সাথে ডিলিংস করছেন, কোন মানুষের সাথে ডিলিংস করছেন, সে ইমেল করবে না মেসেঞ্জারে মেসেজ দিবে না WhatsApp এ মেসেজ দিবে, এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে আপনার কাছে কিন্তু বিভিন্ন ধরনের অপরচুনিটি কিন্তু যোগাযোগের মাধ্যমে এখানে আসা শুরু করবে। আপনাকে যদি চাকরির অফারও দেয়, এটি ইমেলের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে আপনাকে এই ধরনের অপরচুনিটি দিবে। বিশেষ করে লম্বা সময় ধরে মিথুন রাশিরা কোনো যোগাযোগের অপেক্ষায় অথবা যদি কোনো মেসেজের অপেক্ষায় থেকে থাকেন, ইমেইলের অপেক্ষায় থেকে থাকেন, বিদেশে যাবেন, ইমেইলে আপনাকে জানানো হবে যে হ্যাঁ তোমার ভিসা হচ্ছে কি হচ্ছে না, তুমি কবে আসবে, তোমাকে ইমেইল করে জানানো হবে। যারা এই ধরনের অপেক্ষায় ছিলেন তা বাস্তবে আপনার কাছে ডিসেম্বর মাসের শেষের দিকে আসবে, আপনাকে বলবে ওকে তুমি আসো বছর শেষ হওয়ার আগে, কারণ নিউ ইয়ারের বন্ধ থাকবে, এর আগেই আপনাকে ডাকবে। এই যোগাযোগের বিষয়টি আপনাকে লম্বা সময় ধরে অপেক্ষা করে বড় ধরনের হতাশার মধ্যে কিন্তু ডুবিয়ে রেখেছিল, বা আরে কি হবে যদি না করে দেয়, যদি না হয়ে যায়, এই যে যারা হতাশার মধ্যে ডুবিয়ে রেখেছিলেন, যারা এই হতাশার মধ্যে ছিলেন, তারা কিন্তু এই যোগাযোগ পাবেন এবং যোগাযোগ 95% ক্ষেত্রে ইতিবাচক হবে। যদি আপনাকে নেগেটিভ করে বুঝবেন যে সেই অভাগা আপনি 5% সে অভাগারা আছে যাদের নেগেটিভ হবে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখছি যে পজিটিভ হবে। অর্থাৎ যারা লম্বা সময় ধরে অপেক্ষা করার জন্য অর্থ, মেধা, মানসিক যে আপনার একটা শক্তি এবং সময় আপনারা ব্যয় করে এসেছেন, নষ্ট হয়েছিল, তাদের এই অপেক্ষার পালা সম্পূর্ণরূপে শেষ হবে। যদি বিষয়টি কারো প্রেম অথবা কর্মজীবন সংঘটিত হয়ে থাকে, সেখানে ইতিবাচক যোগাযোগ আসার সম্ভাবনা বেশি, যার জন্য আপনার জীবনে ক্ষতিকর জিনিসগুলির সমাপ্তি ঘটবে। অর্থাৎ মানসিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন বা আপনার শরীর খারাপ হয়ে যাচ্ছিল মানসিক টেনশনে, এই বিষয়গুলো কিন্তু সমাপ্তি ঘটবে। যাদের জীবনে এমন কিছু ছিল না যে আপনারা অপেক্ষা করছিলেন না বা নেই, এমন কিছু নেই, কোনো অপেক্ষা করার কিছু নেই, অনেকেই আছে ইয়াং, তারা হয়তো কোনো কিছু নিয়ে অপেক্ষা করছেন না, তাদের ক্ষেত্রে বিশেষ ধরনের পরিবর্তন ডিসেম্বর মাসের শেষের দিকে সংঘটিত হবে। আপনি হয়তো কোনো কোর্সে ঢুকবেন বা আপনার কে হয়তো বিদেশে যাওয়ার জন্য আপনার ফ্যামিলি কোনো কাজ করবে, যারা আছেন যে কোনো কিছুর জন্য অপেক্ষা করে নেই, তাদের জীবনে কিন্তু একটা শুভ পরিবর্তন এই মহাজাগতিক শক্তি কিন্তু ডিসেম্বর মাসের শেষের দিকে কিন্তু ঘটাবে এবং কোনো একটা কিছু সংঘটিত হবে যার রেজাল্ট আমি ভালোই দেখছি। বেশিরভাগ ক্ষেত্রেই বিষয়টি পজিটিভ হবে, কিছু ক্ষেত্রে নেগেটিভ হওয়ার সম্ভাবনা আছে। অনেকেই আছেন যে এ সময় আপনারা অতি উৎসাহিত হয়ে কিছু করে হয়তো আইনি জটিলতায় পড়ে যেতে পারেন, এই জন্য সাবধানে থাকবেন। সেক্ষেত্রে আপনি আপনার জন্মকুণ্ডলী কিন্তু বিচার বিশ্লেষণ করিয়ে প্রতিকার নিয়ে নিলে আর এই ধরনের খারাপ কিছুতে পড়বেন না এবং শুভ ফলাফল পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।